শুভ সকাল বন্ধুরা, সকালবেলা উঠেছি অনেক সকালে, কাজকর্ম সব সেরেছি। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, প্রচণ্ড। আর এই দেখো তোজো কি করছে, দেখো তো ব্রাশ করছে তোজো। এই দেখো বন্ধুরা, তোজো আজকে তাড়াতাড়ি উঠেছে, উঠে ব্রাশ করছে, দেখেছো? তোজো কিন্তু প্রত্যেক দিন বন্ধুরা ব্রাশ করে। এই দেখো, আবার একটু হাই বলে দাও তো, হাই গাইস বলে দাও। ওই যে ব্রাশ করো, ব্রাশ করো, তুমি ব্রাশ করো, খায় না। এই যে তোজো কিন্তু ব্রাশ করছে। তো সকালবেলা আজকে শুরু হয়ে গেলো তোজোকে নিয়ে ভিডিও, তো দেখতে থাকো। তারপর চা করা হচ্ছে, চা খাবো। এই যে দেখো, তো তোমাদের সকাল সকাল মানে তোমাদের কার কার কাজ হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে তো জানিও। আর তোজো দেখো ব্রাশ করছে, তো ব্রাশটা করতে থাকুক, আবার মুখ ধুইয়ে দেবো। আর চা করতে গেছে, চা করে আনুক, চা খাবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো। এই চলে এসছে বন্ধুরা, দেখতে থাকো না, এই যে চা নিয়ে চলে এসছে। এই যে চা, চা এখানে লিকার চা করা হয়েছে। এই যে আমরা কিন্তু লিকার চাই খাই, দুধ চা খুব কম খাই, কেন তো যে হাত দেবো না, কেননা দুধ চা খাই মাঝে সাঝে খাই, কিন্তু লিকার চাটা বেশি খাই। লিকে লিকার চা খেতেই ভালো লাগে, দুধ চা খেতে ভালো লাগে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এখনকার মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কে সকালে কে কী করছো, কার কাজকর্ম হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে জানিও। তো টাটা।
তো এই যে বন্ধুরা চলে আসলাম আবারও। তো এই যে দেখো সারাদিন তো বৃষ্টি হতেই আছে, কখনো টিপ টিপ করে পড়ছে, তো কখনো অঝোরে বৃষ্টি হয়েই আছে, হয়ে যেতেই আছে। বর্ষাকালে আর কিছু ভালো লাগছে না, এত মানে বৃষ্টির দিনে স্যাঁতস্যাঁতে ওয়েদার। আর ঘরের কাজকর্ম তো হয়ে গেছে, কিন্তু এই যে দেখো তোজো সারা ঘরে খেলনা ছড়িয়ে রেখেছে। এই যে ওর যত হাবি জাবি খেলনা সব সারা ঘরময় ছড়িয়ে রেখে ওইদিকে আবার পিতিহির সাথে খেলতে চলে গেছে। তো যাই হোক, চলো দেখাই আজকে মা রান্নাঘরে কি করছে। তো এই যে চলে আসলাম রান্নাঘরে। তো এই যে রান্না বান্না শুরু হয়ে গেছে। তো দেখা এই যে মাছ তো কাটা হয়ে গেছে, এই যে নুন হলুদ মাখাচ্ছে, মাছ ভাজা হবে। কি মাছ এটা?
এটা বাটা মাছ।
তো এই যে বাটা মাছ হবে আজকে। এখানে কি কি সবজি রয়েছে একটু দেখাই। এই যে উচ্ছে অর্ধেক কাটা হয়েছে আর কাটবে। এই যে টমেটো আর বাজার থেকে লঙ্কা নিয়ে এসছে। আর এটা হচ্ছে কাঁঠালের দানা। এই যে
আলু দিয়ে ভাজা হবে।
আচ্ছা, কাঁঠালের দানা আলু দিয়ে ভাজা হবে। আর কি হবে?
এই মাছের ঝাল হবে, উচ্ছে আলু ভাজা হবে, আর ডাল আছে, টক ডাল করা আছে, সেটা কালকে।
আচ্ছা, তো এইটা হবে। তো এটা কি সর্ষে বাটা দিয়ে ঝাল হবে নাকি?
না, এমনি আমাদের
আচ্ছা, আদা জিরে বাটা দিয়ে বাটা মাছ ঝাল হবে। তো এই হচ্ছে দুপুরের মেনু। তো রান্না বান্না হোক, তারপর আবার দেখাচ্ছি। হুম, দেখ দেখতে থাকো। তো এই জন্য ভাতও চাপানো হয়ে গেছে। আর এই যে মাছ ভাজা হচ্ছে, একবার দেখা, এই যে মাছ ভাজা হচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা রান্না বান্না তো কমপ্লিট। তো এই যে দেখো এখানে ঘটক মশাই বসে আছে। কে এটা চুপ করে বসে আছে দেখো এখানে। আর তো রান্না বান্না তো হয়ে গেছে বন্ধুরা। তো চলো দেখাই কি কি রান্না করেছে আজ মা। তো এই তো কোথা দিয়ে শুরু করি বলো তো, এখান দিয়ে শুরু করি। কোথা দিয়ে করবো, এখান দিয়ে শুরু করি। তো চলো দেখাই এখানে কি রয়েছে। এটা হচ্ছে কাঁঠালের দানা আর আলু ভাজা, আর এখানে মাছ ভাজা রয়েছে, বাটা মাছ ভাজা। আর এইখানে কি রয়েছে দেখাই। এইখানে রয়েছে এই যে দেখো বন্ধুরা, এইখানে রয়েছে উচ্ছে আর আলু ভাজা। আর এইখানে টক ডাল রয়েছে। ডালটা কালকে রান্না করেছিল, তো খাওয়া হয়নি সবটা। তো এই যে ডাল রয়েছে, কালকে টক ডাল রয়েছে। আর এই যে এখানে তো গরম গরম ভাত রয়েছে। আর এইখানে এই যে লেবু কাটা আছে। আর এই যে এটা করেছে হচ্ছে বাটা মাছ, আদা জিরে বাটা দিয়ে ঝাল করেছে। এই হচ্ছে আজ দুপুরের মেনু। তো মা তখন বললো কি রান্না হবে, আর আমি এখন একবার দেখিয়ে দিলাম যে কি কি রান্না হয়েছে আর কি। তো কেমন লাগলো রান্না বান্নাগুলো জানিও, আর তোমরা দুপুরে কে কি রান্না করছো সেটাও জানিও। তো এই যে এদিকে দেখি আজকে আমাদের পেঁচা আসেনি, তাই মনটা একটু খারাপ খারাপ লাগছিল। ওর জন্য রোজই এসে বসে, তো না আসলে একটু মনটা খারাপ হয়ে যায় আর কি। তো এই দুদিন ধরে আসছে না, আবার হয়তো বৃষ্টিতে আসতে পারছে না। তো যাই হোক বন্ধুরা, বন্ধুরা এই যে দেখো আজ মাসি এসছে আমার। তো মাসি পুরো হঠাৎ করে এসে সারপ্রাইজ দিয়ে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো? শুভ সন্ধ্যা। চা খাচ্ছি।
এই যে চা করেছি, সবাই চা খাওয়া হচ্ছে।
ভিডিওটা ভালো লাগলে সবাই মিলে শেয়ার করো।
ও বাবা, আর এই যে সবাই মিলে চা খাচ্ছি। এই যে তোজো শুয়ে শুয়ে দুধ খাচ্ছে।
ভিডিওগুলো দেখো, পাশে থেকো।
তো এই যে মা, মা কিছু বলো।
হ্যাঁ বন্ধুরা, এই যে আমার দিদি চলে এসছে, মানে বিকেলের দিকে এসছে ঘুরতে।
হ্যাঁ
কাউকে কিছু না বলেই চলে এসেছি।
এই দেখো সবজি নিয়ে এসছে দিদি, আর কাঁঠাল এনেছে।
হ্যাঁ, এই যে দেখো মাসি সবজি নিয়ে এসেছে, এই যে কচুর লতি আর এই যে কাঁচা লঙ্কা নিয়ে এসেছে কতগুলো মাসি।
তো মেয়ের বাড়ি গেছিলো, মানে আমার সেই বোনজি তোমাদের দেখে গেছিলাম, তোমরা যদি ভিডিও দেখে থাকো সবাই। বোনজির বাড়ি গেছিলাম, আগের দিন আমি সবজি এনেছিলাম, আজকে দিদি এনেছে। তো এই যে চাটা খাচ্ছি, তারপর দিদি থাকবে না, চলে যাবে। তো এটাই আর কি। তা তোমরা ভিডিও দেখো, আর তোমাদের ভালো লাগলে বলার তো আর কিছু নেই, তোমাদের যেটা ভালো লাগে সেটাই করে দিও আর কি।
বাই বাই তাহলে বন্ধুরা, আবার দেখা হবে।
টাটা
মাসি টাটা করে দাও।
টাটা।
বন্ধুরা মাসি এলো, এই যে একটুকুনি থেকে আবার ঘুরে ফিরে বাড়ি চলে যাচ্ছে মাসি।
টাটা বন্ধুরা, ভালো থেকো, শুভ সকাল, শুভ সন্ধ্যা, গুড নাইট।
তো এই যে মা, আমি আর তোজো মাসিকে এগিয়ে দিতে যাচ্ছি। তো বন্ধুরা টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।